আসসালামু আলাইকুম। আমি বাচ্চু, দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। এটা হলো আমাদের চর্থা সমুনি দিয়ে যে মুরগির ফার্মের যে রোডটা ঢুকছে পুকুর পাড় দিয়ে, পুকুর এই যে সামনে পুকুর, আমি জুম করে দেখিয়ে দিব। ওই পুকুর পাড় দিয়ে নবাববাড়ি সমনি দিয়ে এসে পুকুর পাড় দিয়ে যে রোডটা ঢুকছে, সুন্দর রোড। এই যে 30 ফুটের রোড আছে, 30 ফিটের রোড দিয়ে যে আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। এই যে পুকুর, তো ওই পুকুর থেকে আমি 300 ফুট দক্ষিণে আছি। 300 ফুট দক্ষিণে এসে এখানে একটা টিনশেড বাড়ি আছে। এই টিনশেড বাড়িটা মূলত বিক্রি হবে। দুইটা গ্যাসের চুলা আছে, 4 শতকের বাড়ি। আসলে মালিকের যেহেতু ভিতরটা দেখানো নিষেধ, এজন্য আমি ভিতরটা দেখাইতে পারতেছি না। তো রাস্তা প্রশস্ত, আপনারা যারা আগ্রহী, রাস্তা সুন্দর আছে, আমার সাথে যোগাযোগ করবেন এবং এই এলাকায় যারা নিতে আগ্রহী আমার সাথে যোগাযোগ করবেন। এই যে এটা হলো বাড়িটা।
1,85,000।
হ্যাঁ,
অফ করেন। সকলে 4 ঘন্টা লাগে।
সরি, জায়গার পরিমাণ হলো 7 শতক। তো 7 শতক জায়গা আছে।
1 ঘন্টাটা চাই গেল।
এক মিনিট, জায়গার পরিমাণ হলো 7 শতক। তো মুখপাতটা কত হইব? 30-এর উপর হইব না?
35।
35 ফিট মুখপাত হবে, 7 শতক জায়গা এ পর্যন্ত। ঠিক আছে দর্শক, আমি এ পর্যায়ে এই যে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, এই যে 3 রাস্তার মোড় দেখেন। তো আমি ভিডিওটা এখানে অফ রাখবো। আমি আলোচনা সাপেক্ষে আলোচনা করে তারপর ফাইনালি আমি প্রাইসটা স্ক্রিনে লিখে দিব যদি কেউ আগ্রহী হন। আর রাস্তা সুন্দর রাস্তা দেখেন, 3 রাস্তার মোড় এবং একটা প্লট পরেই। আর মৌজা হিসাবে তো মুরাদপুর না, মৌজা হিসাবে মুরাদপুর পড়ছে এটা। আর এখন আমি যাচ্ছি মুরাদপুর থেকে যেটা চট্টার দিকে গেছে।
আচ্ছা যাক, আমি একটু ভুলে বলছিলাম, এটা আপনার চরথা মৌজায় পড়ছে, চরথা মৌজা পড়ছে। আর ওয়ার্ড নাম্বার কত? 13 নং ওয়ার্ড। তো ঠিক আছে, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। আমার সাথে যোগাযোগ করবেন, বাকি কথাগুলি পরবর্তীতে বলা যাবে। আর প্রাইসটা আমি ক্লিয়ার হয়ে নিই, তারপরে জানিয়ে দিব। আল্লাহ হাফিজ।